টানা যে কয়েকদিন বৃষ্টি হলো, তারপর কে বলবে, এমন সকাল থেকে সূর্য প্রখরভাবে উঠছে যে রোদের তাপ কিন্তু প্রচণ্ড বেশি, আর বেশ কিন্তু গরম লাগে কাজ করলে, আর রোদে একদমই বাইরে বেরোনো যাচ্ছে না। এই যে বিড়ালটাকে দেখতে পাচ্ছ, এই বিড়ালটা এই জানলাটার এখানেই থাকে। এ আমাকে খুব পছন্দ করে, আমাকে দেখলে না আমার সাথে একদম পায়ে পায়ে ঘুরবে। একে আমি সব সময় খাবার দিই। তোমরা জানো না, আমার একটা বিড়াল ছিল, তার সাড়ে পাঁচ বছর বয়স। সে কিন্তু আমাদের ঘরেই থাকতো, সারাক্ষণ আমার পায়ে পায়ে থাকতো। সে ছিল ছেলে বিড়াল, আর এটা কিন্তু মেয়ে বিড়াল। আর দুজন দুজনাকে খুব পছন্দ করতো। আর এই বিড়ালটা আমাদের বিড়ালের সারাক্ষণ পেছন পেছন থাকতো। আমি আমার বিড়ালকে খেতে দিলে, আমার বিড়াল একটু লাট সাহেব টাইপের ছিল, সে অর্ধেক খেয়ে অর্ধেক ফেলতো, আর এ সেই অর্ধেক খাবারটা না সব সময় এসে কিন্তু খেত। যাই হোক বন্ধুরা, আমার সেই খুব শখের, আমার প্রিয় একদম একটা বিড়াল, সে আমার সারাক্ষণের সঙ্গী ছিল, সারাদিন আমার সাথে কথা বলতো। সে হঠাৎ এই এপ্রিল মাসের দিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। অনেক ট্রিটমেন্ট করি, কিন্তু সে বাঁচে না। তারপর থেকে আর আমি কোনো বিড়াল বা পশু কিন্তু ঘরে রাখছি না, একে বাইরেই রাখি, ঘরে বেশি ঢুকতে দিই না। তাও ফাঁক ফুক পেলে এ ঢুকে যায়। আর ভাবি যেটা তো খুব মায়া, আমি আর রাখবো না। সবাই বলে আর একটা রাখো বিড়াল বা কুকুর, কিন্তু বিশ্বাস করো সে না খুব মায়া, তারা বলতে পারে না তো তাদের যে কষ্ট হয়। আমি আমার বিড়ালকে দেখেছি খুব ঘন ঘন ওর শরীর খারাপ হতো, ও বলতে পারতো না, আর আমি ভীষণ কষ্ট পেতাম ওর ওই কষ্টগুলো চোখের সামনে দেখে। সেই কারণে আমি আর নতুন করে কোনো বিড়াল টিড়াল কিচ্ছু কিন্তু আমি রাখছি না। আর তাছাড়া আমার ভীষণ ঠান্ডার ধাঁচ আছে, আর সেই কারণে ওই বিড়ালের পশম বা পাখির পশম এই কিন্তু আমার জন্য ভীষণ খতরনাক একটা মানে পয়জন। তাছাড়া ডক্টরের একদম স্ট্রিক্টলি বারণ আছে আমার পশু পাখি থেকে দূরে থাকা। ভেবেছিলাম মেয়ে চলে যাবে, ওর বাবা চলে যাবে, ওই বিড়ালটাকে নিয়ে আমি বাড়িতে থাকবো। ওই বিড়ালটা আমার প্রাণ ছিল একদম। আমি সারাদিন ওর সাথে মানে একা একা বকে যেতাম, আমার না একাকিত্ব মনে হতো না। কিন্তু ভগবান আমার সে সুখটা কপালে রাখলো না। আস্তে আস্তে সবাই আমার জীবন থেকে চলে যাচ্ছে, আর ও চলে গেল আমার জীবন থেকে। ওকে আর ফিরে পাবোই না কোনো দিনই। সমস্ত রকম কষ্ট ভুলে থাকার জন্য সারা দিন এক মনে বাড়ির কাজ করে নিজেকে কিন্তু ভালো রাখার আমি চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, আগের দিন বলেছিলাম যে আমার কাজের লোকের সাথে যে সমস্যাটা হয়েছিল, তারপর থেকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই কাকিমা বলছে যে তোমার মা আসে, তার জন্য বলছে যে নিজের মাকে এত এত এনে রান্না করে খাওয়ায়, এই করছে ওই কিনছে, এরকম মানে আরও নানা রকম অনেক কথা বলছে কাকিমা। আর আবার যখন কাজের বউটাকে জিজ্ঞেস তখন বলছে যে হ্যাঁ ওই তো আপনার মা আসে, ওই মেয়েটা আসে, এর জন্য ওই কাকিমা হিংসে করে। মানে দুজনা মিলে এটা আলোচনা করছে, আরও অনেক কিছুই করছে আলোচনা, আমি সেগুলো তোমাদের বলতে পারছি না। যাই হোক, এই ধরনের আলোচনা তো আমি শুনছি। তো একদিন আমি কাজের বউকে হঠাৎ করে আমি জিজ্ঞাসা করলাম যে আচ্ছা মাসি, উনি সিনিয়র লোক ছিলেন কিন্তু আমার যে হাউস হেল্পার ছিলেন, আমি বললাম মাসি তুমি কেন বাড়ির কথা গিয়ে বলো, তুমি কিন্তু গিয়ে আর বাড়ির কথা কিচ্ছু বলবে না। আমি কিন্তু পার্টিকুলার কোনো কথা ধরে বলিনি যে এই কথাটাই তুমি বলেছো পাশের বাড়ির কাকিমাকে, হ্যাঁ, কিন্তু ওর মন তো ডাক দিয়ে দিয়েছে কি বলেছি। আমাকে বলছে আমি বলিনি। আমি বললাম ঠিক আছে, তুমি যদি না বলেও থাকো তুমি কিন্তু কখনো বলো না যে কোনো কথা। আমি ভদ্রভাবেই বলছি, কিন্তু সে হাউস হেল্পার শুনছে না, সে প্রমাণ দেবে যে আমি বলিনি, ওই কাকিমাই বলেছে আমাকে, আমি বলিনি। দিয়ে আমাকে বলছে আমি ওই কাকিমার কাছে যাব। তা আমি বলছি তুমি যেও না, আমি তোমাকে বলছি যা শোনার আমি শুনেছি, কিন্তু আর তুমি ওই কাকিমার সাথে আমাদের বাড়ি সম্পর্কে কোনো কিছু তুমি বলবে না। সে নাছোড় বাঁধা, সে দৌড়ে আমার বাড়ি থেকে কাজ করে গিয়েছে ওই কাকিমার বাড়িতে বলতে। যেই কাকিমাকে জোরে জোরে ডেকেছে, কাকিমা ঠিক বুঝতে পেরে গেছে যে এদিকের কথা ওদিক করেছি, ওদিকের কথা এদিক করেছি। কাকিমা আর ঘর থেকে বেরোচ্ছে না কিছুতেই। তারপর আবার আমার বাড়িতে এসে কাজের বউ এবার জোরে জোরে চিৎকার করে ঝগড়া অশান্তি শুরু করে দিয়েছে। আমি তখন বলেছি মাসি আমি এইসব নিয়ে তোমার সাথে ঝগড়া করব না, তোমার আমার বাড়ি সম্পর্কে যদি কোনো কথা বলতে তাহলে তোমাকে আমার বাড়িতে কাজে আসতে হবে না, আমি নেব না কোনো হাউস হেল্পার, কারণ আমি ঘরের কথা বানিয়ে বানিয়ে গিয়ে মিথ্যে বলবে তুমি, তুমি আসবে না আমার বাড়িতে কাল থেকে কাজে, আমি তোমাকে আর নেব না, তাহলে আমার ঘরের কথাও বাইরে যাবে না যদি বাইরের লোক আমার ঘরে না ঢোকে। যেই বলেছি আমি তোমাকে আর নেব না, তোমাকে আর আসতে হবে না কাজে, অমনি গেল তিনি রেগে, সে ছুটে আবার গেল কাকিমার বাড়ি। এবার কাকিমার বাড়িতে গিয়ে লাগালো ঝগড়া, হ্যাঁ, তারপরে সারা পাড়া করছে, ছি ছি করছে সবাই। আমি আর ঘর থেকে একটুও বেরোইনি, পুরো মান সম্মান আমার এমন নষ্ট করে দিল সেই হাউস হেল্পার। তারপরে আমি মনে মনে স্থির করলাম যে না, আর আমি কোনো হাউস হেল্পার বাইরের লোক নেব না।
আমার যত কষ্ট হোক আমি নিজের কাজ নিজে করব, আমি কিছুতেই নেব না। দীর্ঘ অনেক বছর কিন্তু আমি আর কোনো রকম হাউস হেল্পার নেইনি, আমি নিজে নিজেই করেছি। এই রিসেন্ট কয়েক মাস হলো আমি আবার একটা হাউস হেল্পার নিয়েছি। তবে এ মেয়ে এ ওদের মতো নয়, এ আসে আমার বাড়িতে কাজ করে আর এ চুপচাপ কিন্তু নিজের মতন চলে যায়, পাড়া প্রতিবেশী কারোর সাথে কথাও বলে না, কারো বাড়িতে ঢোকেও না। ও একটা কথা বলতেই ভুলে গেছি যে ওই ঘটনা ঘটার বেশ কিছুদিন পরে আমি আর আমার এক বান্ধবী আমাদের এখানে যে লোকাল দোকান সেখানে আমরা গিয়েছি। তো টেলারিংয়ের দোকান, আমার বান্ধবী কি একটা বানাতে দিয়েছে, ও দোকানটার ভেতরে ঢুকেছে আর আমি দোকানের বাইরে দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখছি আমার যে হাউস হেল্পার আগের, সে এসে আমার সামনে হাজির হয়ে গেছে। এসে হঠাৎ করে আমাকে না কি বলবো যে কি একটা অশ্রাব্য ভাষায় আমাকে বলল, কাঁধে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে ভদ্র মানুষের মতন দেখলেই ভদ্র হওয়া যায় না, জানো আমাকে এই ধরনের এসে কথা বলছে, কারণ ওকে আমি কাজে আর নেইনি সে কারণে, আমাকে কেন আপনি কাজে নিলেন না বলে আমাকে এই কথাটা বলছে। আর আমি না ভয় পেয়ে গেছি, ওরকম অত লোকাল দোকানপত্র ওখানে সমস্ত, আর আমি দৌড়ে না পালিয়ে গেছি জানো, মানে আমি ভয় পেয়ে গেছি ওখানে যদি ও চিৎকার চেঁচামেচি করে তাহলে ওখানকার সমস্ত দোকানদাররা কী ভাববে যে আমার সম্পর্কে একটা বাজে ধারণা হবে না, কাজের লোকের সাথে আমি ঝগড়া করছি। আমাকে এরকম অপ্রস্তুতে ফেলে দিয়েছিল জানো ওই আমার হাউস হেল্পার। যাই হোক, তারপর তো আমি তো পালিয়ে গেছি। তো আমার বান্ধবী দোকান থেকে বেরিয়ে এসে আমাকে দেখতে পাচ্ছে না, তারপরে কিছুক্ষণ পরে আমাকে দেখতে পেলো, তখন আমাকে বলছে তুমি কোথায় চলে গেছো? আমি বলছি দেখো আমাকে এরকম এরকম বলছে, এরকম রাস্তার মাঝখানে অপমান করছে। তারপরে আমার বান্ধবী জানো তো পরের দিন গিয়েছে ওই বাড়িতে, চিনতো আমার বান্ধবী ওই হাউস হেল্পারের বাড়ি, সেখানে গিয়ে আমার বান্ধবী আচ্ছা করে বলে এসছে যে তোমার এত বড় সাহস, তুমি ওই দিদিকে তুমি এরকম রাস্তার মাঝখানে অপমান করছো, জানো ওর হাজব্যান্ড কিসে চাকরি করে, তোমার কি হতে পারে, তুমি আর কখনো ভুলেও কিন্তু রাস্তায় অপমান করো না। দেখেছো কী অবস্থা ছিল মপটার, বেশ কিন্তু পরিষ্কার হয়েছে, তবে নিচ পোর্শনটা কিন্তু হালকা হালকা না ঘষে ঘষে রং উঠে গেছে। অর্ধেক রান্না করতে করতে চলে গিয়েছিলাম, আর এখন আসলাম স্নান পুজো দিয়ে বাকি রান্নাটুকু করতে। যাই হোক, তারপর থেকে কিন্তু হাউস হেল্পার আমার সাথে আর কখনো খারাপ ব্যবহার করেনি। এমনকি আমার মায়ের সাথে দেখা হলেও আমার বাড়িতে কাজ করতে আসার জন্য খুব আক্ষেপ করতো আর বলতো ওই কাকিমাই আমাকে সব সময় ডেকে ডেকে আপনাদের বাড়ির কথা সব শুনতে চাইতো, আর এখন আমাকে পুরো ফাঁসিয়ে দিল ওই বৌদির সামনে, আর উল্টো আমার কাজটাও চলে গেল ওই কাকিমার জন্য। এসব বলে কিন্তু কাকিমাকে খুব গালিগালাজ দিত। যাই হোক বন্ধুরা, তো বুঝতেই পারছো এই পরিবেশের মধ্যে আমি পড়েছিলাম, কতটা অস্বস্তিকর পরিবেশে। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার আগামীতে অন্য কোনো গল্প নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো।